এরম
দেন সত্তর থেকে দুই কম দেন, ধরা যায় না করলে কত
দর্শক পালার জন্য ভাই গরুটি নিচ্ছে, নিতে চাচ্ছে,
বাষট্টি দেন, আপনি যেটা কইছে
কইতে আছে। আমি আমি আমার মিশার দরকার নাই, এটা
ঠিক আছে, আপনি যেটা কইছে আমি এটা কইতে আছি।
রোজার দিন মিশার দরকার নাই। এটা কইতে আছে বাষট্টি, সাড়ে বাষট্টি, তেষট্টি ইতালি মনে হচ্ছে। রোজার দিনে এর মিশা মিশার দরকার নেই।
বাষট্টি তেষট্টি বলতেছে।
দশটা লাগে না দিলে আমি আমি
এদিকে আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনতে ষোলোটা, পাঁচটা বেচছে।
কয়টা বিক্রি করলেন? পাঁচটা। এই গরুটার দাম কত চাইবেন ভাইয়া?
এটা দাম চাইলে মানুষের লাগে পাঁচাশি যাইতেন না, পঁয়ষট্টি হাজার চাইছে।
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি কত?
বেচা ষাট হাজার, ষাট
বাজারে বলছে কত? ষাট বলতেছে, দিলেন না কেন?
বেশি না, আমি পঁয়ষট্টি হাজার কই দিছে, কিনা বেশি।
পঁয়ষট্টি বলে দিয়েছেন, কিনা বেশি নাকি? দাঁতে কয়টা এটা ভাইয়া?
এটা ষাটটা
চার দাঁত। তাহলে পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ।
ছয় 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 হ্যাঁ পঁয়ষট্টি এটা বেচতে পাঁচষট্টি হাজার।
দর্শক পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। এই বড়টা কত চাইবেন ভাইয়া?
এটা দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই বলছে কিছু বাজারে?
আশি,
আশি বলতেছে। বেচা বিক্রি কত ভাই?
এ বিরাশি তিরাশি বেচলাম।
বিরাশি তিরাশি হলে বেচা বিক্রি করবেন। কোথা থেকে সংগ্রহ করা এগুলো ভাইয়া?
এটি আর ইচ্ছা।
আরিচা হাট থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু সংগ্রহ করছে আমার ভাই। এটা কত চাইবেন ভাইয়া?
এটা দাম চাইছি মানুষের লাগে একশো পনেরো দিতেন না, পঁচানব্বই কাটা হইতেছে।
পঁচানব্বই বলে দিছেন। দর্শক একশো পনেরো না আছে, পঁচানব্বই বলে দিছে সর্বশেষ। দাঁতে কয়টা এটা ভাইয়া?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বেচা বিক্রি কত?
এটা মূলাইতে আছে পঁচাশি সাতাশি মূলাইতে আছে, নব্বই হলে বেচলাম।
নব্বই হলে বেচা বিক্রি করে ফেলবেন। দর্শক নব্বই হলে এই গরুটি বেচা বিক্রি করবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। ভাই এর পরেরটা কত চাইবেন?
এটা মানুষের বাটা দাম করে দিছে একশো পাঁচ, একশো হলে বেচলাম।
একশো পাঁচ। বাটা দাম বলে দিচ্ছে একশো পাঁচ, সর্বশেষ একশো হলে বেচা বিক্রি করবে। দাঁতে কয়টা এটা ভাই?
ষাটটা।
চার দাঁত। দর্শক চার দাঁতের এই গরুগুলো আমরা ভাইয়ের যোগাযোগের নাম্বারটিও দিয়ে দিব, আপনার সঙ্গে থাকবেন। এটা কত চাইবেন ভাইয়া?
এটা পঁচানব্বই করে দিছি, এটা পঁচাশি পঁচাশি মূল্য,
পঁচানব্বই। পঁচাশি মূল দিচ্ছে। কত হলে দিবেন?
এ সাতাশি মাতাশি বেচলাম।
সাতাশি হলে দিয়ে দিবেন। দর্শক পঁচাশি বলতেছে, সাতাশি হলে দিয়ে দিবে। আমরা একটু ভাইয়ের যোগাযোগের নাম্বারটি দিচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
আমি মোবাইল চালাতে ভাই।
মোবাইল চালান না, ঠিক আছে ভাইয়া। আপনি কোন কোন হাটে যান?
এটা আমি রচুপুর, চান্দিনা, সন্দুপুরা যাই।
কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকেন। ঠিক আছে ভাইয়া, কেউ যদি চায় দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা।
সালাম আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। এদিকে একটি গরু দেখাশোনা চলতেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে কথাবার্তা হয় দেখি। বডি দেখাচ্ছে, দেখাশোনা চলতেছে। পঁচাশি হাজার চাচ্ছে, পঁচাশি হাজার চাচ্ছে। দেখা যাক ওনারা কত বলে এই গরুটি।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
দর্শক ওনার আরো কিছু গরু আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। বড় ভাই কত চান এটা?
এটা দাম চাইছি পঁয়ষট্টি, পঞ্চাশ পঞ্চাশ ভেঙ্গা
কত বলছে বাজারে? পঞ্চাশ ভেঙে বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
বেচলাম তিপ্পান্ন বেচলাম।
তিপ্পান্ন হলে বেচা বিক্রি। আর ওইটা কত বলছে এখন?
এটা দুই সত্তর।
সত্তর বলতেছে। আপনি পঁচাশি চাইছিলেন নাকি?
হ্যাঁ, আমি একবারে তিয়াত্তর বললে দিছি, বদলে নিব না।
দর্শক সত্তর বলছে, তিয়াত্তর হলে বেচা বিক্রি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। চান্দিনা হাটে বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। এদিকে আরো কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কত চান এটার দাম কাকা?
দাম চাই পঁচাত্তর
পঁচাত্তর। বাজার বলছে কিছু?
বলতে আছে, বাষট্টি তেষট্টি,
কত বলে? বাষট্টি তেষট্টি। দাঁতে কয়টা এটা কাকা?
রাতে দুইটা
তো এইটা
দুইটা যাচ্ছে।
দর্শক পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। দেখা যাক, একজন ভাই কথাবার্তা বলতেছে,
বাষট্টি বাহাত্তর
বাহাত্তর বলে দিচ্ছে উনি।
আর মানে ঠ্যাঙ্গা না দিন
কত বেচবেন আপনি? আমি নিয়ে পাইলাম তো সাইরাম গরু
দেন সত্তর থেকে দুই কম ধরা যায় না করলে কত
দর্শক পালার জন্য ভাই গরুটি নিচ্ছে, নিতে চাচ্ছে।
বাষট্টি দেন, আপনি যেটা কইছে
কইতে আছে। আমি আমি আমার মিশার দরকার নাই, এটা
ঠিক আছে, আপনি যেটা কইছে আমি এটা কইতে আছি।
রোজার দিন মিশার দরকার নাই। এটা কইতে আছে বাষট্টি সাড়ে বাষট্টি তেষট্টি ইতালি মনে হচ্ছে। রোজার দিনে মিশা মিশার দরকার নেই।
বাষট্টি তেষট্টি বলতেছে,
দশটা লাগে না দিলে আমি আমি নিতে পারতাম না।
না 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 না, আপনি দশটা না দিলে আমি নিতাম না।
ঠিক আছে বাজি? না আগ বাজার আগ বাজারে তোর কথা কইল, আগ বাজার আমার বাষট্টি হচ্ছে আত দিয়েছিল ব্যাগ
পঁয়ষট্টি বলছে, এক বাজারে দেয় নাই।
না আপনি বাইরে আপনি কি কথা বলছি বলছিলাম কোথায়
যাচ্ছেন নি দুইটা?
কাকা কত বলছেন ওনারা সর্বশেষ?
সর্বশেষ কথা কই দিলাম আপনার গায়ে কি কত কয়
দর্শক বাষট্টি তেষট্টি বলছে, উনি দেখতেছে, দেখা যাক।
বাজার আমি দেওয়ার লেগে আমি আমি একটা কথা কইলাম না ভাই, আমি তো কই কয় না আমার দরকার নাই, মিশা দরকার নাই, এটা আমার এটা আমার অভিনেতা। হ্যাঁ একটা সাইড দিবে, একটা করে দিবে, শেষ এটা। হ্যাঁ মিশা মিশা দিশা থাকে না। তোমারটা আমি হক কথা আমার এই করতে
আর অল্প অল্প কিছু হলে দিয়ে দিবে, বাচ্চা বিক্রি করে ফেলবে। বেশ সুন্দর এই মাংসের গরুটি।
একটা ঠ্যাঙ্গা কিনলে লাগে এই যে একটা গরু গেছে।
ভাই কই নিতে চান? দর্শক আমরা আরো কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি।
এই গরুটি দামাদামি হচ্ছে, দেখি কত বলে ওনারা। কাকা এই গরুটা একটু বলে দেন কত চান?
এটা
জি
এটা পাঁচ হাজার পাঁচ হাজার
পঁচাশি। বেচা বিক্রি কত কাকা?
একদম পাঁচ
পঁচাত্তর। দাঁতে কয়টা এটা কাকা?
চারটে ছয়টা
ছয় দাঁত। দর্শক ছয় দাঁতের এই গরুটি পঁচাশি চাওয়া, একদম পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে। বেশ সুন্দর কিছু গরু ওনার কাছে আছে এবং আরেকজন ভাই গরুটি দাঁতছে কিনা দেখে শুনে নিচ্ছে।
যাচ্ছে যাচ্ছে মন আদার গরু কিনে না,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
আদার গরু কিনে না, কুরবানি
দুই দাঁতের গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
না আদার কিনে না, তুমি আদার যাচ্ছে না। কাকা আদার গরু।
দর্শক চান্দিনা হাটে রসুলপুরের ব্যবসায়ী বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে, ছোট এবং মাঝারি সাইজের। কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে গরু?
কাকু ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, পাঁচটা।
বেচা বিক্রি কয়টা হয়েছে? এটা কত চান আপনার হাতের? এটা
এটার দাম থেকে কাকা বাষট্টি হাজার।
বাজারে কত বলে?
বাজার বলে বাউন্ন পঞ্চাশ, বাউন্ন পঞ্চাশ, বাউন্ন কয়।
পঞ্চাশ বাউান্ন বলতেছে দর্শক, বাষট্টি হাজার চাওয়া দাম। বেশ সুন্দর একটি ছোট সাইজের মাংসের গরু। আমরা দেখি কত হলে বেচা বিক্রি করবে এই গরুটি। ও কাকা কত হলে বেচা বিক্রি করবেন?
এটা বেচা কইতেছি একদম পাঁচ পঞ্চাশ, একদম পাঁচ।
একদম পাঁচ পঞ্চাশ বলে দিচ্ছে গরুটি বেচা বিক্রি। আমরা আরো কিছু ওনার গরু দেখাচ্ছি, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা এই গরুটা তো আপনার নাকি?
হ্যাঁ, না না, আমার এক কেজি
এই গরুটা তো আপনার? বড় ভাই এই গরুটার দাম কত চান? আপনার না? দর্শক দুঃখিত।
একটা আছে, নিতে পারেন, দাম দেবে বাষট্টি।
পঁয়ষট্টি। কোনটা?
থাকবো থাকবো।
দর্শক পঁয়ষট্টি বলতেছে গরুটি। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।